দু হাজার ছাব্বিশের শুরুতে আজ ইমাম সাহেবরা শুধু ইমামতি করে না, কলকাতার বিভিন্ন প্রান্তে এবার যে সমস্ত গরিব অসহায় দুস্থরা শুয়ে আছে,
যারা ফুটপাতে শুয়ে মানে খুব করুণ অবস্থায়, তাদেরকে আমরা।
ছাব্বিশ সালকে কেন্দ্র করে অনেকে পিকনিক এবং আনন্দ উৎসব করে, সেই জন্য আমরা এই আনন্দ উৎসবটা গরিব অসহায়ের মাঝে বন্টন করে দেওয়ার জন্য আমরা
বলছি সাহেব, এই হাড় কাঁপানো ঠান্ডায় আপনারা দেখছি উলামা সমাজ আজকের রাজপথে কলকাতায় কেন?
আমরা মূলত আজকে রাজপথে এই জন্য এসেছি। আজকে দু হাজার পঁচিশ সাল আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, দু হাজার ছাব্বিশ সাল আমাদের পড়ে গেছে অলরেডি। আমরা এই দু হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে অনেকে পিকনিক এবং আনন্দ উৎসব করে, সেই জন্য আমরা এই আনন্দ উৎসবটা গরিব অসহায়ের মাঝে বন্টন করে দেওয়ার জন্য, ভাগ করে নেওয়ার জন্য, আমরা আমাদের আনন্দটা তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমরা সেই জন্য আজকে এই রাতের বেলা আমরা সেই আনন্দর মধ্য দিয়ে আমরা কম্বল এনেছি। আর সেই কম্বল গরিব অসহায়দের পরনে এবং তাদের গায়ে দেওয়ার জন্য আমরা আজকে সকল আলেম ওলামা, ইমাম সাহেব, হজরতগণ, আমাদের সঙ্গে আইনজীবী, অ্যাডভোকেট সহ শুরু করে সকল বিশিষ্ট ব্যক্তি এবং ইমাম সাহেবগণরা সকলে আমরা এসেছি। আসলে মূলত আজকে আমাদের উদ্দেশ্য এটাই যে গরিবের মাঝে আমাদের আনন্দটাকে ভাগ করিয়ে দেওয়া। আর তারপরে আজকে আমরা এই জন্য আরও বেশি করে সমাজের কাছে আমরা বার্তা দিতে চাই যে আমরা ইমাম সমাজ আজকে আমরা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, মূলত আমরা সামাজিক কাজ করতে করতে অভ্যস্ত। সেই জন্য আমরা এই সামাজিক কাজটা আজকে এই কর্মসূচি দিয়ে আমরা আগামী প্রজন্মকে বোঝাতে চাই, মেসেজ দিতে চাই যে আগামী দিনে এই রকম উৎসব এবং নানান টাকা অর্থ খরচা হয়ে যায়, সেই অর্থ দ্বারাই আমরা গরিবকে কিছু তুলে দেবো। আগামী বছরে মানে নূতন বছরে নূতন কিছু কাজ করে, ভালো কাজ করে সারা বছরটা যেন ভালো কর্ম, ভালো কাজ করতে পারি, সেই মেসেজটা আমি সবার মাঝে দেওয়ার জন্য আমরা সকলে আজকে এই কলকাতার রাজপথে এসেছি। এবং
আমরা যতটা জানি ভারতীয় সংবিধানের রাইট, একজন জনসাধারণ, একজন নাগরিক, তা তার যে দায়িত্ব, তার যে প্রয়োজনীয় জিনিসগুলো, বাসস্থান, কর্মস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই দায়িত্ব রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের। সেই জায়গায় এই যে আজকে পথচারী যারা ভবঘুরে রাস্তার মাঝে শুয়ে আছেন, আপনারা এদের পাশে দাঁড়িয়েছেন, এই বিষয়ে আপনি কি বলতে চান?
সৃষ্টির সেবা করা মানুষের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এই বিষয়টা বিলক্ষণ ইমাম সাহেবরা জানেন। আজকে দু হাজার পঁচিশ সাল বিদায় লগ্নে এবং দু হাজার ছাব্বিশের শুরুতে ইমাম সাহেবদের আরাম করার এবং ঘরে থাকার কথা ছিল। আজ ইমাম সাহেবরা শুধু ইমামতি করে না, তারা সামাজিকতা এবং সমাজের মানুষের পাশে দাঁড়ানোর জন্যে আজকের ইমাম সাহেবরা তারা বারাসাত থেকে শুধু কলকাতার বিভিন্ন প্রান্তে এবার যে সমস্ত গরিব অসহায় দুস্থরা শুয়ে আছে এবং এই হাড় ভাঙা কাঁপুনির যে ঠান্ডা, এই ঠান্ডাকে উপেক্ষা করে আজকের ইমাম সাহেবরা রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমে সারা রাত ধরে কলকাতার বিভিন্ন প্রান্তে মানুষের কম্বল, মশারি ইত্যাদি শীতবস্ত্র প্রদান করছে। এটা একটা দৃষ্টান্তকারী বা যুগান্তকারী পদক্ষেপ। এই শুভ উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। কলকাতার রাজপথে আমরা এখন দাঁড়িয়ে আছি একেবারেই নদী সংলগ্ন জায়গায় বাবুঘাটে। আমরা পথিমধ্যে পানিহাটি, সোদপুর ইত্যাদি জায়গা, বরানগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানুষের কম্বল দিয়েছেন এবং আজ সারা রাত ধরে এই কাজটা চলবে ফজরের আগ পর্যন্ত।